আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইয়াসমিন। আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে আমরা দিন কাটাচ্ছি। শুধু তাই নয়, এই যে গরমের মধ্যে আমাদের অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। তার মধ্যে হিট এক্সহশন বা হিট স্ট্রোক বলে কিছু টার্ম আছে, সেটাতে কিন্তু আমরা সাফার করার সম্ভাবনাটা অনেক বেশি। বিশেষ করে যারা বাইরে কাজ করেন খোলা ময়দানে, এমন কিছু হার্ড ওয়ার্কার যারা আছেন তাদের জন্য বেশি রিস্কি হয়ে যায়। আমরা তো আসলে ইনডোরে কাজ করি এবং এসির মধ্যে অনেকেই আমরা কাজ করি, যারা তাদের জন্য আমি বলছি না, স্পেশালি যারা বাইরে কাজ করেন এবং যাতায়াতও করতে হয়, অনেক বেশি মুভমেন্ট করতে হয় যাদেরকে রোদের মধ্যে, তাদের জন্য আসলে অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ এই সময়ের মধ্যে স্পেশালি যারা আমার ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদেরকেও একটু স্মরণ রাখতে হবে, তাদের ঠিকমতো খাওয়া দাওয়া মেনটেন করা এবং প্রচুর পরিমাণে ফ্লুইড নিতে হবে অবশ্যই, যে কোনোভাবেই হোক না কেন। আমাদেরকে পানির পরিমাণটা আসলে ভুললে চলবে না, কারণ এতে যেমন এই জিনিসগুলো ছাড়াও আপনাদের কিন্তু যারা ঘরে কাজ করেন তাদের ক্ষেত্রে ইউরিন ইনফেকশন হওয়ার চান্সটাও অনেক বেশি বেড়ে যেতে পারে। তাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই সময়টায় আসলে আমরা যেমন প্রচুর পরিমাণে পানি পান করব, পানির পাশাপাশি কিভাবে ঘাটতি পূরণ করা যায় সেই জন্য কিন্তু আমরা বাসায় কিন্তু ডিটক্স ওয়াটার নামে বিভিন্ন ডিটক্স ওয়াটার তৈরি করতে পারি। অর্থাৎ হচ্ছে এটা এমন কঠিনভাবে করা কিছু নেই, আপনি জাস্ট সিম্পল আপনার বাসায় লেবু কিংবা আপনি যদি মনে করেন যে না একটু শসা কেটে, তারপরে কখনো চাইলে আপনি মালটার যে গোল করে কেটে সেটাও দেখতে রাখতে পারেন পানির মধ্যে পুদিনা পাতা দিয়ে, তারপর একটু লবণ দিয়ে আপনি ভিজিয়ে এক দুই জগ জগের মধ্যে তৈরি করে রাখলেন, যেটা আপনার জন্য ইজি হবে ডিটক্স ওয়াটার হিসাবে খাওয়ার জন্য। একটু পরপর যদি এই ধরনের পানীয় বাসায় যারা কাজ করছেন তারা পান করেন, তাদের জন্য আসলে অনেক বেশি উপকারী হবে। এবং আপনি এই যে গরমের মধ্যে যে কষ্টটা হচ্ছে, আমাদের ঘাম বের হয়ে যাওয়ার সাথে সল্ট বের হয়ে যাওয়া, এই যে প্রবলেমে পড়বেন সেখান থেকে অনেকটা বেটার ফিল করবেন। এবং সবসময় পাতলা এবং ঢিলা ঢিলা কাপড় পরিধান করার চেষ্টা করতে হবে, আটসাট কাপড় পরিধান করবেন না। এবং যতটা সম্ভব আমাদেরকে হিট থেকে মানে যতটা দূরে থাকা যায় বা গরম থেকে যতটা ছায়ার মধ্যে অবস্থান করে কাজ করা যায় বা বাইরে গেলে ছাতা ব্যবহার করা যায়, এই জায়গাগুলো আমাদেরকে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। এবং ডায়াবেটিস রোগীরা যারা এম্পাগ্লিফ্লোজিন গ্রুপের ঔষধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে এম্পা খান বা ডাপাগ্লিফ্লোজিন যেটাই খাচ্ছেন, আপনাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে যেন আপনাদের গলা শুকিয়ে কষ্টটা বেশি না হয় এই ঔষধের কারণে। ধন্যবাদ সবাইকে।